কিশোরগঞ্জ ৪ আসনের আস্থাভাজন ব্যক্তি হলেন এডভোকেট রোকন রেজা শেখ। যেখানে পুরো এলাকা জুড়ে চলছে রমরমা মামলা বাণিজ্য ও কোটি কোটি টাকা কামানোর নিনজা টেকনিক, ঠিক সেখানেই এডভোকেট রোকন রেজা শেখ আল কোরআনের বাণী নিয়ে ঘুরে বেড়াচ্ছেন মানুষের ধারে ধারে, পৌঁছে দিচ্ছেন ইসলামী রাষ্ট্র সংস্কারের বার্তা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
সহজ সরল ও সাদামাটা হৃদয় নিয়ে যিনি সর্বদা ঘুরে বেড়াচ্ছেন খেটে খাওয়া মানুষের কাছে, জয় করে নিয়েছেন তরুণ প্রজন্মের হৃদয়। বাটি বাংলার রূপকার এডভোকেট রোকন রেজা শেখ ইতিমধ্যে তিনি অনেক মানবিক কাজও হাতে নিয়েছেন। পঙ্গুত্ব বরণকারীদের মধ্যে বিতরণ করেছেন হুইল চেয়ার। মানবিক কাজে সর্বদা নিয়োজিত আছেন তরুণ প্রজন্মের এই নেতা।
আমরা প্রতিহিংসার রাজনীতি পছন্দ করি না। আমাদের নেতা বলছে যে আমাদের পক্ষ থেকে কোনো ধরনের মামলা আমরা দেব না। সারা বাংলাদেশে জামাত ইসলামের পক্ষ থেকে একটা মামলা কোথাও দেওয়া হয় নাই। আপনারা কি সঠিক কিনা?
যেখানে এক সময় ছিল না জামাতে ইসলামের কোনো প্রার্থী বা নেতাকর্মী, কিন্তু মাত্র এক বছরের ব্যবধানে তার নীতি ও আদর্শের কারণে মানুষ অতি সহজেই তাকে বুকে টেনে নিয়েছেন। তাই এখন সাহস করে তো বলা যেতেই পারে, প্রায় ৮০% ভোট এখন তার জিম্মায়, যা বেশিরভাগই নতুন ভোটার ও তরুণ প্রজন্মের। মালয়েশিয়া থেকে রমিজউদ্দিন।